জানিস ভাই, এই প্রথমবার কোনো মেয়ে আমায় পাত্তা দিচ্ছে।
বল। মেয়ে?
হ্যাঁ।
তোকে পাত্তা দিচ্ছে?
হ্যাঁ।
चल झूठा।
হেভি দেখতে।
তো কিভাবে পরিচয় হলো তার সাথে?
ফেসবুকে।
ফেসবুকে?
হ্যাঁ। বাহ, অনেকদিন ধরেই কথা হচ্ছে কিন্তু দেখা হয়নি।
আবে
কি বলবো, আয় মেয়েটা হেভি দেখতে ভাই।
আবে ও গাড়ি তোকে শাহরুখ খান জলদি দাঁড়া। আবে তোরা মারামারি করছিস কেন?
আমার গার্লফ্রেন্ডটাকে নিজের গার্লফ্রেন্ড বলছিস।
শালা মেরে থেতু বাদর বানিয়ে দেবো শালা, বানিয়ে দেবো শালা। এই দে, ওটা আমার সোনা, আমার গার্লফ্রেন্ড সোনা।
चल झूठा।
কেন তুই চিনিস নাকি ওকে?
তো এক মাস ধরে চিনি।
আমি ওকে এক মাস একদিন 22 ঘন্টা বেশি চিনি।
তোর ফটো দেখি।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
এই দেখ, এইটা।
এটা তো আমার সোনা, তুই তো যার কথা বলছিলাম। কিভাবে? দাঁড়া, এক্ষুনি জানা যাবে এটা আসলে কি। ওর প্রোফাইলে ফোন নাম্বার দেওয়া আছে, ওটা ট্রু কলারে সার্চ করে দেখি।
খতম, bye bye, tata, good bye, গয়া।
হ্যাঁ দেখো, ওটাই দেখ।
আরে এ তো সৌমেন। হ্যাঁ বে, পালাচ্ছে, ধর ভাই ওকে।
ধর ধর।
দাঁড়া সব, আজকে তোকে ফেসবুকে ঢুকিয়েই মারবো।
তোরা রিপ্লাই করেছিস কেন? ওটা তোদের দোষ। আপনারা হাঁ করে কি দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদেরই বলছি, এরকম কেউ ফেসবুকে সঙ্গে সঙ্গে মেসেজ করলে রিপ্লাই করবেন না, না হলে এদের মতো অবস্থা হবে। এবার আমাকে মার খেতে হবে, আর কিছু করার নেই।
খতম, bye bye, tata, good bye, Gaya.